টুমচরে ছোট ভাইয়ের ক্রয়কৃত সম্পত্তি দখল করে রেখেছে বড় ভাই নুরনবী। ক্রয়কৃত 5 শতক জমি কৌশলে জোরপূর্বক দখল করে নিয়েছে বড় ভাই নুরনবীর বিরুদ্ধে অভিযোগ করেন ছোট ভাই আবু তাহের। জমি দখলবাজ একই গ্রামের পাইকবাড়ি মৃত আব্দুল গফুরের বড় ছেলে নুরনবী। 1985 সালে আব্দুল মন্নান পিতা নোয়াব আলী 90 নং টুমচর মুজার ডিআরআর 261 খতিয়ানে 6949 দাগ থেকে খরিদ সূত্রে যৌথভাবে 5 শতক জমি 96 15 দলিল মূলে মালিক হয় দুই ভাই নুরনবী, আবু তাহের। 2014 সাল থেকে জোর জবরদস্তি করে অবৈধভাবে ছোট ভাই আবু তাহেরের সম্পত্তি দখলে নেয় জাল জালিয়াতিবাজ বড় ভাই নুরনবী। ওই বিরোধকৃত সম্পত্তি নিয়ে 15ই মে বুধবার লক্ষ্মীপুর পৌর ভূমি অফিসের কর্মকর্তারা সরজমিনে তদন্ত প্রতিবেদন করেছেন। এই ঘটনা ঘটে লক্ষ্মীপুর সদর উপজেলার টুমচর ইউনিয়নের টুমচর গ্রামের 4 নং ওয়ার্ড গিয়াসউদ্দিন ব্রিজ এলাকায়।
মালিক আছে নূর নবী এবং আবু তাহের। এখানে জমির তর্ক বিতর্ক হচ্ছে 6949 দাগ, বর্তমান আপনি যেখানে দাঁড়ানো আছেন। এখানে আব্দুল মনানের সে 5 ডিসিম সম্পদ ভোগ দখল করতেছে 6953 দাগে, এবং কি আরেকটা দাগের মধ্যে নূর নবী এবং আবু তাহের 3.5, 1.75 ডিসিম করে ভোগ দখল করতেছে। কিন্তু ভোগ দখল নূর নবী করে না, আমার বাবারা ওখানে দিয়ে আসছে, আমার বাবারটা অন্য জায়গায় খাইতেছে যে 3.5। বর্তমানে যে মার্কেট এক্সট্রা ভাবে ভোগ দখল করতেছে, দলিলের মধ্যে আমার বাবার নামে এখানে 2.5 ডিসিম, 2.5 ডিসিম নূর নবী। কিন্তু আমি প্রথম ওটা ক্যান্সেল করছি, 2.5 ডিসিম ক্যান্সেল করার কারণে হয়েছে।
আবু তাহেরের 2.5 শতক সম্পত্তি অবৈধভাবে জবরদখল করার প্রতিবাদ করেছেন তার বড় ছেলে দুবাই প্রবাসী জিল্লাল হোসেন এবং তাদের ক্রয়কৃত সম্পত্তি ফেরত দেওয়ার জন্য জেলা প্রশাসনের হস্তক্ষেপ, জবরদখলবাজের শাস্তি চেয়েছেন জিল্লাল হোসেন। ক্রয়কৃত 2.5 শতক সম্পত্তি ছেড়ে না দিলে তারা উচ্ছেদের মামলা করবেন প্রবাসী জিল্লাল, এমনটাই জানিয়েছেন গণমাধ্যম কর্মীদের। ছোট ভাইয়ের সম্পত্তি জবরদখল করায় এলাকায় জনসাধারণ মানুষের মাঝে রাগ ক্ষোভের সৃষ্টি হয়েছে।
আবার উচিত করছে এরা নূর নবী এবং আবু তাহের নুরুল আমিন। এসে দলিল, এই দলিল আমার বাবার উচ্ছেদ করছে। এই দলিলটা নুর ইসলাম মুহুরীর হাতের লেখা। এই দলিলটা এখানে জমি এসে 22.25 ডিসিম।
এটা কত দশমিক জমি?
এই 22.25 ডিসিম আমার বাবার দিয়ে এরা উচ্ছেদ করছে। আবার উচ্ছেদ করার পরে রিটার্ন আমি যখন এই জমা খারিজ, এই 1.5 ডিসিম জমিটা জমা খারিজ আমি করছিলাম, করার পরে এখন এরা আমাদেরকে ভোগ দখল দিতেছে, আমরা পাবো না। দলিলের মধ্যে লেখা আছে আমরা অর্ধেক মালিক, এরা অর্ধেক। এখন এই যে জমা খারিজ 1.5 ডিসিম, 1.5 ডিসিম তদন্ত করছে, পাঁচ দলিলে দেখে নাই, তদন্ত পুরো দেখে নাই। এরা বলতেছে ওখানে কোর্টে হবে যা হওয়ার, বা মানে 6949 টাকা 2.5 ডিসিম আমি মালিক, আমি বাস আমার 2.5 ডিসিম সম্পদ আমি চাই।
অপরদিকে ভূমিখেকো নুরনবী জানিয়েছেন, তফসিলকৃত জমি নিয়ে একাধিক তদন্ত করেছে ভূমি অফিস। তবে যৌথভাবে 5 শতক জমি দুই ভাই ক্রয় করার বিষয়ে অস্বীকার করেন তিনি।
কয় ডিসিম পাবে তারা?
পাইতেই না।
মানে তারা বলছে আমরা জাল জালিয়াতি করে জমিটা দখল করে খাইতেছি।
এটা একটা সব মিথ্যা কথা।
আপনার দলিলপত্র কাগজপত্র আছে কি?
কাগজপত্র আছে, কাগজপত্র আছে।
আজকে ভূমি অফিস এখানে আসছে কেন?
আছে তদন্ত লাই।
তদন্ত কি তদন্ত করার জন্য আসছে?
তদন্ত একবার না, আরো একবার 2 বছর আগে একবার হয়েছে তদন্ত, এরপর এসিলেন্ট একবার হয়েছে তদন্ত, আর সরজমিনে হয়েছে তদন্ত।
আপনাদের জমিগুলো কি বাগবাটা হয়েছে?
বা ঘটনা হয়েছে।
এই দলিল অরিজিনাল দলিল আমার ঘরে ছিল। যেমন আমার যেটা আমার ঘরে দলিল পড়তে গেছে, আমার আবার তো শিক্ষা নাই, কানও নাই, চোখও নাই। এই যখন দলিলটা দেখছে, বুক তলে করে চুরি করে নিয়ে আসছে। এই দলিল নিয়ে আসার পরে আমার কাছে শুধু ফটোকপি আমি পাইছি, পাই আমি সৈমরির নকল উঠেছি। এই সেই সৈমরির নকল, এই দলিল 6949 দাগের। এখানে 13.5 ডিসিম জমির দলিল এটা। নূর নবী এবং আবু তাহের দুজনে মালিক।
এই জমিটা কার?
এটা আবু তাহের নূর নবী, এটা হাত ডিসিম জমি।
কে কিনছে?
নূর নবী আর আবু তাহের।
হে কিনছে আর হের ভাই কিনছে।
আমরা ভাই ভাই।
কজন ক ডিসিম কিনছেন? কজন মিলে কিনছেন?
দুজনে, দুজনে হাঁস কিনছে।
দুজনে, দুজনে হাত ডিসিম।
এই কাগজ কই?
এত কাগজ। এই দলিলের জমিনের মধ্যে যে দলিল আছে, এই দলিলের মধ্যে 5 ডিসিম সম্পদ আব্দুল মান্নান থেকে খরিদে 1985 সালে নুরুন নবী এবং আবু তাহের। নুরুন নবী এই জমিটা ভোগ দখল করতেছে, আবু তাহের এখানে ভোগ দখল সে দিতেছে না। দুজনের আয় দুগুণে 5 ডিসিম সম্পদ খরিদা। আমি এখানে 5 ডিসিম সম্পদ আমি দাবি করি এবং আমি এই 5 ডিসিম সম্পদের আমি মালিক। এবং এই 2.5 ডিসিম সম্পদ নুর নবী মালিক, 2.5 ডিসিম সম্পদ আবু তাহের মালিক।
সম্পদের অর্ধেক।
আমার দাবি 2.5 ডিসিম। এখন এসিল্যান্ড আজকে এখানে আসছে তদন্তের জন্য, তদন্ত করে উনি চলে গেছে।